তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁকরোল সর্ষে। তো কাঁকরোল সর্ষে বানানোর জন্য প্রথমে মিক্সার গ্রাইন্ডারে পোস্ত আর একটু কালো সর্ষে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু সাদা সর্ষে, তারপর দিয়ে দিলাম লঙ্কা, তারপরে দিয়ে দিলাম ডুমো করে কাটা টমেটো, তারপরে স্বাদ মতো নুন। এবার আমি কড়াইয়ে তেলটা ঢেলে নিলাম। এবার তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কাঁকরোলটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে নেব। এবার কাটা কাঁকরোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। কাঁকরোলটা বেশ অনেকক্ষণ নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে আবার নাড়ানো শুরু করলাম। আবার নাড়িয়ে কাঁকরোলটাকে ঢেকে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম একটু জল, কাঁকরোলটা যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আবারও দিয়ে দিলাম খানিকটা নুন। কড়াইটাকে আবার ঢেকে রেখে দিলাম যাতে কাঁকরোলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেব বেটে রাখা পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা এবং টমেটোর পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে একটু চিনি দিয়ে দিলাম। তরকারিটা বেশ অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে উপরে দিয়ে দিলাম। শেষে উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলেই তৈরি আমাদের কাঁকরোল সর্ষে। গরম ভাতের সাথে খেতে এটা এত সুস্বাদু লাগে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কেমন লাগলো আমার এই রেসিপি নিশ্চয়ই কমেন্ট করে জানিও এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই।